পশ্চিমবঙ্গ সরকার জলসেচ সম্পদ উন্নয়ন বিভাগের উদ্যোগে পুকুর সংস্কার কাজের সূচনা করা হলো। সালানপুর ব্লকের কোল্লা পঞ্চায়েত অন্তর্গত কোল্লা গ্রামেই পুকুরের পুনঃসংস্কারের কাজের সূচনা করলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র, কোল্লা পঞ্চায়েত প্রধান শ্রীকান্ত পাতর, সমাজসেবী ভোলা সিং। স্থানীয় বাসিন্দা উত্তম রায় জানান, এই পুকুরটি প্রায় আঠারো বিঘা জমির উপরে রয়েছে। পুকুরটি নোংরা আবর্জনা ও পলি জমে প্রায় ভরাট হয়ে গেছিল, তাতে গ্রামের মানুষের বহু অসুবিধা হচ্ছিল। সে কারণে বিধায়ক বিধান উপাধ্যায়কে জানানোর পর আজ পুকুরটি পুনরায় খনন করা হচ্ছে।
অনেক মানুষের অসুবিধা ছিল, পুকুরটা একদম ভরতে গেছিলো। বিধানদাকে আমরা বলেছিলাম, প্রধান সাহেবকে বলেছিলাম, গোপালবাবুকে বলেছিলাম, সহসভাপতিকে, সভাপতিকে। অনেক প্রচেষ্টা চেষ্টা করে মানে বহুত দিন থেকে, তিন চার বছর থেকে স্যাংশন হয়ে হয়ে এরা স্যাংশন করে এতদিনে একটা ফল পেল। দশটা বেকার ছেলের সমস্যা দূর হবে, মাছের মাছ চাষ হবে, অনেক গাছপালা লাগানো হবে।
পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র জানান, প্রায় কয়েক লক্ষ টাকা ব্যয়ে পশ্চিমবঙ্গ সরকার জলসেচ সম্পদ উন্নয়ন বিভাগের উদ্যোগে ও বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়ের প্রচেষ্টায় কোল্লা গ্রামে বহু পুরাতন একটি বিশাল আকারের পুকুরকে মাটি কেটে পুনঃসংস্কার করা হচ্ছে।
বাঁধটা আমাদের উদ্বোধন ছিল, মানে অনেক দিনের লোকের একটা ইয়ে ছিল আমাদের যে এই বাঁধটা করতে হবে, হ্যাঁ, সেটা আমরা সভাপতি আমি এখানে এসে, হ্যাঁ, আমাদের এমএলএর নির্দেশে, হ্যাঁ, আজ আমাদের এটা শুভ উদ্বোধন হলো। হ্যাঁ, এখানকার মানুষ
কত কতটা বাঁধটা রয়েছে, কতটা এরিয়ার?
মোটামুটি আঠেরো বিঘা।
আটশো বিঘা। তো এই বাঁধটা করার পর কি মাছ চাষেরও কোনো প্রকল্প রয়েছে?
মাছ চাষও হবে। এখানে সামনে কোনো পুকুর নেই, ঠিক আছে, বড় একটা বাঁধ হলে এই সমগ্র যে এলাকার লোকের, হ্যাঁ, সবারই সুবিধা হবে।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।